আশা করি তোমরা এটা দেখে বুঝতেই পেরে গেছো যে তোমাদের সাথে আজকে আমি কোন রেসিপিটা শেয়ার করতে চলেছি। একদম ঠিক ধরে নিয়েছো, এটা হচ্ছে এগ চিকেন রোল। তো পুরো একদম স্ট্রিট স্টাইলে কীভাবে এগ চিকেন রোল তোমরা বাড়িতে রেডি করতে পারবে, পুরো ভিডিওটা তাহলে আমার সাথে দেখো এবং তোমরা শিখে নাও কীভাবে তোমরা চটজলদি এগ চিকেন রোলটা তৈরি করতে পারবে।
এখানে আমি চিকেনের ব্রেস্টটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পিস পিস করে নেব। আমি সব চিকেনগুলোকেই এখানে সমানভাবে এরকম ঠিক একটু বরফি আকারে পিস করে নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে এই বোলটার মধ্যে ঢেলে নেব। এবার আমি ম্যারিনেশনের জন্য সমস্ত মশলাগুলি এখানে আমি একে একে দিয়ে নেব। এখানে আছে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এখানে আছে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এখানে আমি নিয়ে নেব আদা রসুনের পেস্ট, আমি এখানে নিয়ে নেব এক চা চামচ টক দই, আর নিয়ে নেব আমি এখানে লেবু, আর এখানে লাগবে হলুদ গুঁড়ো, আর লাগবে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে নিয়ে নেব স্বাদ মতো লবণ। সমস্ত জিনিসকে আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ম্যারিনেশনটা কিন্তু একটু ভালোভাবে মাখাবে, একটু চটকানোর মতনও নয়, কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ব্যাস, আমি এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। আমি এখানে নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম আর নিয়ে নিলাম একটা পেঁয়াজ। এটাকে আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে স্লাইস করে নেব। ক্যাপসিকামটাকে আমি এখানে একদম দেখো পাতলা পাতলা করে লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। এখানে আমি এই কটা লঙ্কা আমি পিস করে নেব। ব্যাস, এই তিনটে আমার এখানে কাটা রইল। এবার আমি এবার আমি চিকেনগুলোকে একে একে ভেজে নেব। এবার আমি চিকেনগুলোকে এখানে উল্টে নেব।
চিকেনটা আমার এখানে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এই চিকেনটাও আমার এখানে একদম ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর সাথে আগের চিকেনটাও দিয়ে দিলাম। আমি দিয়ে নেব পেঁয়াজ আর আমি দিয়ে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়ার জন্য আমি এখানে দিয়ে নিলাম একটুখানি নুন। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিকেনটা একসাথে ফ্রাইটা হয়ে গেছে। এবার আমি এটাকে বলে ঢেলে রাখবো। দেখো আমি এই বলে কিন্তু এটাকে একসাথে রেখে দিলাম। ময়দাটা আমি এখানে মেখে রেখে দিয়েছিলাম, বেশ এক ঘন্টা মতন আমি এটাকে বন মানে চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখো একদম নরম তুলো হয়েছে, কিন্তু হাতে লাগছে না, সেইভাবেই আমি মেখেছি। নুন, চিনি আর সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। আচ্ছা, আমি এটাকে এবার আমি লেচি করে নেব। ঠিক এরম সাইজে আমি লেচিগুলোকে করে নিচ্ছি। লেচিটাকে আমি এখানে বড় করে বেলে নিলাম। এবার আমি এটাকে এরকম হালকা হাতে রোল করে নেব। হালকা হাতে আমি রোল রোল করে নিলাম। এবার আমি এটাকে এরকম লম্বালম্বিভাবে রেখে আবার এটাকে আমি এরকম করে পাকিয়ে নেব। ব্যাস, এবার আমি এটাকে বেলবো। আমার এখানে এটা বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তাওয়াটা জ্বালিয়ে নেব। তাওয়াটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে রুটিটা রেখে দেব। ততক্ষণ তাওয়াতে এটা একটু সেকে নিই। আমি ততক্ষণ এখানে একটা ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবার আমি রুটিটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে ডিমটা দিয়ে নেব। এবার আমি এখানে রোলের জন্য দিয়ে নিচ্ছি চিকেনটা। দোকানে তো খুব কমই দেয়, বাড়িতে বলে একটু ভরে ভরেই দিয়ে দিচ্ছি।
এবার আমি এখানে এর উপরে দিয়ে নিচ্ছি সস। এবার আমি দিয়ে নেবো এখানে পেঁয়াজ, আর দিয়ে নেবো আমি লঙ্কা। দিয়ে দিলাম এখানে লঙ্কা কুচি, আর আমি এখানে দিয়ে নেব লেবুর রস। ব্যাস, তৈরি আমার এখানে একদম দোকানের মতন চিকেন রোল। আমার এখানে চিকেন রোলটা একদম রেডি হয়ে গেছে, একদম স্ট্রিট স্টাইলে চিকেন রোল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম একটা ট্রাই করো, আর আমায় কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের কেমন লাগলো। তো আজকে তো আমাদের একদম ইয়ামি ইয়ামি খাবার। তো চলো তাহলে এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা সবাইকে।